আমি গত সর্বশেষ ভিডিওতে হাসিনার পালিত কুকুর যে ইন্ডিয়ার মিডিয়া, এই ইন্ডিয়ান মিডিয়ার উদ্দেশ্যে অনেক ধরনের কথা বলেছিলাম। তো আমি আরও কিছু কথা যোগ করতে চাই, বিশেষ করে যারা কলকাতার মিডিয়ার লোকজন আছে, যারা কিনা হাসিনার পা চাটামি করে, তো তাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রাখতে চাই। তো আমার প্রশ্ন হলো, এই যে তোমরা আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে এত কনসার্ন দেখাচ্ছ, আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের উপর কে বা কারা হামলা করছে, তাদের ঘরবাড়ি আগুন জ্বালিয়ে দিচ্ছে, এটসেট্রা এটসেট্রা। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই যে তোমাদের ইন্ডিয়ায় বাবরি নামক যে একটা মসজিদ আছে, এই মসজিদটা ভেঙে দেওয়া, এটা কি সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে না? আর এই কাজটা কার ইশারায় হচ্ছে? তারপর প্রায় সময় আমরা দেখি যে তোমাদের যে মোদি কুকুর, এই মোদি খানকির ছেলেটা তার নিজের মানে রাজত্ব কায়েম করার জন্য সে কি করে, ভারতের মুসলমান এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা ধর্মীয় দাঙ্গা সে তৈরি করে। তো এরকম অনেক উদাহরণ আছে, সে এরকম কয়েকশোবার মুসলমান এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা মাসাকার অবস্থা তৈরি করে রেখেছে। তো তোমাদের দেশের মধ্যেই মানে মুসলমান হিন্দুরা একে অপরের সাথে ধর্মীয় সংঘাতে মানে বছর পর বছর এরকম লড়াই করছে, মারামারি করছে। মানে একটা কথা আছে না যে বাদরের মুখে রাম রাম, তোমাদের অবস্থা হয়েছে সেরকম। তোমরা নিজেরাই মানে মুসলমান হিন্দুদের মধ্যে একে অপরের সাথে লাগালাগি করো, আর তোমরা আমাদেরকে শিখাও যে অন্য ধর্মের সম্প্রদায়ের উপর কিভাবে সহানুভূতি দেখাতে হয়, এটা সেটা এটসেট্রা ব্লা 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 অনেক কিছু মানে আমাদেরকে শিখাচ্ছ। তো এগুলো আসলে তোমাদের মুখে মানায় না। আগে তোমরা নিজেদের দেশটাকে ঠিক করো, তোমরা নিজেরা ঠিক হও, তারপর আমাদেরকে এইসব বিদ্যাপাঠ শিখাইতে এসো। তোমাদের দেশের মেয়েরা আজকে রাস্তায় নিরাপদ না, যে যখন সুযোগ পাচ্ছে তোমাদের মা বোনদেরকে রেপ করে দিচ্ছে। যে মৌমিতা নামের যে মেয়ে আছে মেডিকেল শিক্ষার্থী, তার সাথে যে অবিচার হয়েছে সেটার কোনো বিচার তোমাদের সরকার স্টিল এখনো পর্যন্ত করেনি, আর তোমরা কিনা আমাদের পিছনে পড়ে আছো। আমরা বাংলাদেশের পক্ষ থেকে মনে প্রাণে চাই যে এই আপুটার সাথে যারা এই ন্যাক্কারজনক কাজ করেছে তাদের কঠিন থেকে কঠিনতর বিচার হোক। তো সেজন্য বলছি, আগে তোমাদের সরকারকে বাঁচাও। এই আন্দোলনটা যদি আমাদের দেশের মতো একদম বড় রকমের পর্যায়ে চলে যায়, তখন তোমাদের সরকারের গদি বাঁচবে কিনা সেটা নিয়ে আগে চিন্তা করো। অলরেডি আমাদের এই যে এই আন্দোলন, এই আন্দোলন সমগ্র ভারত সহ আমাদের যে আরেক পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, সেই পাকিস্তানও পর্যন্ত ছড়িয়ে গেছে সেটার প্রভাব। সেজন্য বলছি, আগে নিজেদের গা বাঁচাও, তারপর আমাদেরকে নিয়ে চিন্তা করতে এসো।